আগের ব্লগে তোমাদেরকে বলে দিয়েছিলাম আমি তোমাদেরকে 1 মিনিটের বেশি vlog দেব। তো আজকে চলে এসেছি আমার পার্ট 1 vlog নিয়ে। আর তো আজ থেকেই শুরু করবো আমি এরকমভাবে vlog। তোমরা যারা দেখতে চাও তারা কিন্তু একটু কমেন্টে জানিও যে তোমরা কারা কারা এরকম vlog দেখতে চাও। তো আজকে বিকালে বেরিয়েছিলাম বেসিক্যালি রেস্টুরেন্টের উদ্দেশ্যে। গ্রামে নাকি একটা রেস্টুরেন্ট করেছে। তো এটা আগের ব্লগে দেখার পর অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে যে রেস্টুরেন্টটা কোথায় হয়েছে কোথায় হয়েছে। তো সব কিছু তোমাদেরকে দেখাবো, তার জন্য পুরো ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। আজকের ওয়েদারটা এতটা সুন্দর ছিল যে কি বলবো। আর বিকেলবেলা এরকম বৃষ্টি হওয়ার পর যে মুহূর্তটা থাকে সেটা সত্যিই খুব সুন্দর। আর সেরকম টাইমে বেরোতেও নিজেদেরকে খুব ভালো লাগে, একদম মাইন্ড একদম ফ্রেশ হয়ে যায়। এবার তোমাদেরকে দেখানোর পালা যে আমাদের রেস্টুরেন্টটা কোথায় হয়েছে। তো এই হচ্ছে একটা ছোট্টখাটো রেস্টুরেন্ট, যেটা নোয়াদারঢাল স্টেশনে ঠিক 2 নম্বর প্ল্যাটফর্মের ধারে, যেখানে আছে দুটো সাইকেল স্ট্যান্ড। তো প্রথমে যেই বড় সাইকেল স্ট্যান্ডটা তোমরা দেখতে পাবে, ঠিক তার পিছনে দুটো কি তিনটে দোকান আছে। তো প্রথম হচ্ছে একটা চা বিস্কুটের দোকান, তারপর একটা হচ্ছে একটা সাইকেল বাগানোর দোকান, আর এই লাস্টেরটা হচ্ছে এরকম একটা রেস্টুরেন্ট। তো আজকে আমরা অর্ডার দিয়েছিলাম ব্রেড চপ, যেটার দাম ছিল মোটে 10 টাকা। আর তার সাথে আরও অনেক কিছু বিক্রি করে, যেমন role, chowmein, আলুর চপ আর এরকম ব্রেড চপ।
Egg roll,
আর কি কী করে আমার ঠিক জানা নেই, তবে আমি এরকমটাই অর্ডার দিয়েছিলাম, যেটা খেতে বেশ ভালোই ছিল, শুধু একটু নুনটা কম ছিল।
bread chop, bread
তো আমি যেহেতু প্রথম প্রথম গেছিলাম তো একটু তো ওরকম হবেই নতুন নতুন, তো এখন নিশ্চয়ই আরও ভালো ভালো করবে। তো আমি এখন আপাতত যাইনি, যেদিন যাবো তোমাদের সাথে আবার শেয়ার করব। তো এদিকে দেখো আমি খাচ্ছি আর আমার ক্যামেরা করছে আজকে মান্তু। চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো এখন আবার সন্ধেও হচ্ছে, আর এদিকে একটা এক্সপ্রেস পার হচ্ছে। আর প্রায় দিন জানো এই ইন্টারসিটিটা এখানে দাঁড় করিয়ে দিচ্ছে, কেন জানি না। যেদিন লোকে ট্রেনে চেপে আসবে সেদিন কিন্তু দাঁড়াবে না, সেদিন সেই গুসকরাতেই নামতে হয়, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলো আজকের ব্লগ তবে এই পর্যন্তই। পরের দিন আবার তোমাদের সাথে এরকম ব্লগ শেয়ার করবো, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে ফলো করো।